তো এখানে যে প্যান্ডেলটা আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে দুবাইয়ের যে বড় বড় বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলো কিন্তু এখানে এরা তৈরি করেছে। কোনোদিন তো মহাকাশে যেতে পারবো বলে মনে হয় না, কিন্তু আমরা এই দুর্গাপূজাতে 2024-এর দুর্গাপূজাতে আমরা কিন্তু মহাকাশে চলে এসেছি। এটা না অসম্ভব সুন্দর কিন্তু দেখতে লাগছে। এদিকে দেখুন একটা জোকার হাত তুলে দাঁড়িয়ে আছে, বলছে এসো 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 বন্ধুরা, কোথায়, তাড়াতাড়ি প্যান্ডেলে চলে এসো। তো এদিকে এই যে সানাইটা বাজছে ও ব্যাকগ্রাউন্ডে, এই সানাই কিন্তু ইনি বাজাচ্ছেন। হ্যাঁ, তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এখন আমরা চলে এসেছি বারুইপুরে, আর এখানে আমরা আজকে গুরুত্বপূর্ণ কয়েকটা প্যান্ডেল আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এখন আছি ওভারব্রিজের উপরে, বারুইপুর যে ওভারব্রিজ আছে সেই ওভারব্রিজের উপরে। এই ওভারব্রিজ থেকে যদি 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যায় তাহলে ওখানে একটা ঠাকুর আছে, আর 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যদি যাওয়া যায় ওখানেও একটা ঠাকুর আছে, আর এই পদ্মপুকুরের দিকে আর একটা ঠাকুর আছে। তো এই তিনটে ঠাকুর আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। সেগুলো কেমন হয়েছে সে তো আমি দেখবো আর আপনাদেরও দেখাবো। তো চলুন, এখন আছি এই যে ওভারব্রিজের উপরে, বারুইপুরের যে 4 নম্বর প্ল্যাটফর্মের পাশে যে ঠাকুরটা প্যান্ডেলটা আছে সেটা হচ্ছে বারুইপুর প্রগতি সংঘ। তো চলুন প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এই যে আমি সামনে থেকে দেখতে পাচ্ছি প্যান্ডেলটা, আর আপনাদের একটু দেখাই প্যান্ডেলটা কেমন। তো এখানে যে প্যান্ডেলটা আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে দুবাইয়ের যে বড় বড় বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলো কিন্তু এখানে এরা তৈরি করেছে। তো একবার যাই দেখে আসি কাছাকাছি থেকে, খুব সুন্দর কিন্তু তৈরি করেছে এরা। এই যে দেখতে পাচ্ছেন বুর্জ খলিফা, আর যে বিখ্যাত যে মিউজিয়াম আছে দুবাইয়ে, সে বিখ্যাত মিউজিয়ামটা দেখতেই পাচ্ছেন ওপারে। তো বড় বড় যে বিল্ডিংগুলো আছে দুবাইয়ে সেগুলো সবগুলো কিন্তু তৈরি করেছে এরা এখানে বারুইপুরে। তো চলুন, আর এদিকে মিরাকেল গার্ডেন কিন্তু আছে, মিরাকেল গার্ডেন, দুবাইয়ের বিখ্যাত মিরাকেল গার্ডেন। এই যে আমরা প্যান্ডেলের সামনে চলে এসেছি, এক টুকরো দুবাইয়ের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আর এই দুবাই যেন বারুইপুরে এসে হাজির হয়েছে।
আজকে পঞ্চমী, কিন্তু তাও ভিড় দেখুন, মোটামুটি সবাই চলে এসেছে ঠাকুর দেখার জন্য। ভালোই ভিড় আছে আজকে পঞ্চমী রাতে।
আগামীকাল ভোর 5:30টায় সন্ধি পুজো শুরু হবে।
তো এদিকে দেখুন মিরাকেল গার্ডেনে হাতিগুলো কিন্তু চলাফেরা করছে।
তাই অধিবাসীবৃন্দদের জানানো যাচ্ছে, যারা ষষ্ঠী পুজো দেবেন তারা এসে এখন এসে পুজো দিয়ে যেতে পারেন 9:30 পর্যন্ত।
আর বুর্জ খলিফার পাশ থেকে যাচ্ছি। আর এদিকে সেই মিউজিয়াম, বিখ্যাত মিউজিয়াম। তো দুবাই তো কোনোদিন যেতে পারবো বলে মনে হয় না, কিন্তু দুবাই আমরা পৌঁছে গেছি এবছর পুজোয়, 2024-এর পুজোয়।
আগামীকাল ভোর 5:30টায় ষষ্ঠী পুজো শুরু হবে। আগামীকাল ভোর 5:30টায় ষষ্ঠী পুজো শুরু হবে।
খুবই সুন্দর লাগছে কিন্তু। চলে আসবেন আপনারা বারুইপুরে এই প্যান্ডেলটা দেখতে।
যারা ষষ্ঠী পুজো দিতে চান তাদের কাছে অনুরোধ করছি, তারা এসে পুজোটা দিয়ে যাবেন 9:30 পর্যন্ত।
চলুন ভেতরের দিকে যাওয়া যাক। এই যে আমরা ভেতরে প্রবেশ করছি, ভেতরের কাজটা দেখুন,
যাদের ঐকান্তিক সহযোগিতায় ভালোবাসায় মণ্ডপসজ্জা হয়েছে থেকে আগত দর্শনার্থীদের জানাই মহাপঞ্চমীর প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, সেই সাথে শারদীয়ার
এগুলো কী দিয়ে তৈরি ঠিক বোঝা যাচ্ছে না কী দিয়ে তৈরি এগুলো। খুব সুন্দর লাগছে কিন্তু জিনিসটা, ভেতরে যে জিনিসটা, উপরে যে ডেকোরেশনটা করেছে এটা খুব ভালো লাগছে।
এবছর বারুইপুর প্রগতি সংঘ মণ্ডপসজ্জা ও দুর্গা করা
আর এই হচ্ছে মায়ের প্রতিমা, অসম্ভব সুন্দর দেখতে লাগছে ভেতরটা।
প্রগতি সংঘের এবছরের ভাবনা মাটিকে মাটি, মাটির সাথে দুবাই। তাই উত্তর অঞ্চল ও দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের জানাই মহাপঞ্চমীর পূর্ণ শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। মঞ্চ বাঁধা হয়েছে, তার সামনে পুজো নেওয়া হয়। যে প্রতিমাটি দর্শন করছে এটি বারুইপুর প্রগতি সংঘ ক্লাবের 32তম বর্ষের দুর্গা প্রতিমা।
আমরা প্রগতি সংঘ দেখে বার হয়ে যাচ্ছি। এই যে পেছনে প্রগতি সংঘর যে প্যান্ডেল, তো এবার আমরা যাব 1 নম্বর স্টেশনের দিকে। ওখানেও একটা সুন্দর প্যান্ডেল হয়েছে, তো সেটা এবার দেখব। এই যে আমরা চলে এসেছি প্রায় 1 নম্বর স্টেশনের দিকে। আর এদিকে এই যে প্যান্ডেলটা আছে, এই যে আমরা 1 নম্বর স্টেশনে চলে এসেছি। আর 1 নম্বর স্টেশনের ঠিক পাশেই কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে। এটা একটা ওই চন্দ্রযানের থিম হয়েছে। তো যা যাক, সামনে ভিড় আছে একটু মোটামুটি, সামনে একটু মেলা টেলা বসেছে একটু। এখানে বাঁদিকে গেলেই, ডান দিকে গেলেই কিন্তু প্যান্ডেলটা আছে। সামনের এই যে গেটটা, লাইট টাইট দেওয়া আছে মোটামুটি ভালো। আর এই যে স্টেশন, 1 নম্বর স্টেশন, 1 নম্বর স্টেশন থেকে একদম পাশে বাঁদিকে চলে আসলেই পেয়ে যাচ্ছেন এই প্যান্ডেলটা। তো চলুন যাওয়া যাক সামনের দিকে। চন্দ্রযান থিম করেছে এবছর, যে এদের থিম।
চন্দ্রযান থিম আছে। তো বৃষ্টি যেহেতু হচ্ছে, সব জায়গায় জল টল কিন্তু জমে আছে, তো একটু সাবধানে দেখে শুনে ঢুকতে হবে। আর এই হচ্ছে এদের থিম, ইসরো ইন্ডিয়া, ভারতের যে গবেষণা কেন্দ্র, হ্যাঁ, মহাকাশ গবেষণা কেন্দ্র, সেখান থেকে কিন্তু বিভিন্ন যে চন্দ্রযান সেগুলো কিন্তু উত্থাপন করা হয় মহাকাশের উদ্দেশ্যে বা চাঁদের উদ্দেশ্যে। বিভিন্ন মহাকাশ যানগুলো কিন্তু ছাড়া হয়, সে চন্দ্রযান হোক বা মহাকাশ যান হোক। তো সেরকম কিছু একটা থিম নিশ্চয়ই এরা করেছে। তো ভেতরে ঢোকা যাক। তো ভেতরে যেটা ঢুকে দেখতে পাচ্ছি যে মহাকাশের যেসব গ্রহ, নক্ষত্র, তারা, উপগ্রহ যেসবগুলো ঘোরে সেগুলো কিন্তু এখানে ঘুরছে, চারিদিকে চারিদিকে ঘুরছে। আর অসম্ভব একটা সুন্দর পরিবেশ কিন্তু লাইটিংয়ের দ্বারা ক্রিয়েট করা হয়েছে। আর এদিকে মহাকাশচারীরা ঘোরাফেরা করছে, একটা মহাকাশ বলা যেতে পারে, তো মহাকাশ তৈরি করেছে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক ঠাকুরের দিকে। তো এই হচ্ছে এখানকার ঠাকুর, খুব সুন্দর দেখতে কিন্তু লাগছে। আর ঠাকুরের মুখটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো এখানে আমরা মহাকাশে চলে এসেছি। তো মহাকাশ একটা বিশাল বড় মহাকাশ তৈরি করা হয়েছে। বিভিন্ন রকম যে গ্রহ, উপগ্রহ, নক্ষত্র এগুলো কিন্তু ঘোরাফেরা করছে। মহাকাশচারীরাও আছে, যারা চন্দ্রযানে করে যারা চাঁদে যায় বা মহাকাশে যায় তারাও কিন্তু এখানে উপরে ঘোরাফেরা করছে। আর আমরাও কিন্তু মহাকাশে চলে এসেছি, ঠিক আছে। কোনোদিন তো মহাকাশে যেতে পারবো বলে মনে হয় না, কিন্তু আমরা এই দুর্গাপূজাতে 2024-এর দুর্গাপূজাতে আমরা কিন্তু মহাকাশে চলে এসেছি। এটা কিন্তু খুব ভালো লাগছে। তো ভালো, মোটামুটি ঠিক থিম ঠিক আছে। তো এবার পরের প্যান্ডেলের দিকে যাওয়া যাক। পরের প্যান্ডেলটাও কিন্তু পদ্মপুকুরে। তো চলুন বার হয়ে যাক। প্যান্ডেল থেকে বার হয়ে কিন্তু এখানে অনেক রাইড আছে বাচ্চাদের জন্য। তো একটা ছোটোখাটো মেলা বলা চলে। তো চলুন যাওয়া যাক এই সামনের রাস্তা ধরে, এই সামনের রাস্তা ধরে আমরা এগিয়ে যাব। সো এখন চলে এসেছি পদ্মপুকুর ইউথ ক্লাব যে প্যান্ডেল আছে বারুইপুরে, তো তার একদম সামনে। এখান থেকে কিন্তু এর লাইটিং স্টার্ট হচ্ছে। এবার আমরা ভেতরের দিকে যাব। আর এখানে কিন্তু লাইটিংয়ের জন্য একটু ফেমাস আছে, অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু লাইটিং করে এরা। তো চলুন যাওয়া যাক। এটাই হচ্ছে এদের মেন গেট।
দূরে যতদূর চোখ যাচ্ছে ততদূর পর্যন্ত কিন্তু লাইটিং আর লাইটিং, আর এখান থেকে কিন্তু লাইটিং স্টার্ট হচ্ছে। দেখুন একজন ঢাক বাজাচ্ছে, অসম্ভব সুন্দর কিন্তু দেখতে লাগছে। তো আপনারা যারা বারুইপুর পদ্মপুকুর ঠাকুর দেখতে চাইছেন তারা চলে আসুন, লাইটিং দেখতে চাইছেন এরকম অসম্ভব সুন্দর সুন্দর চলে আসুন আর দেখতে থাকুন, আমি তো দেখাচ্ছি। আর এদিকে দেখুন লাইন দিয়ে কিন্তু প্রদীপ জ্বলছে। ভিড়টা দেখুন একবার, ভিড়টা লক্ষ্য করুন। আজকে কিন্তু পঞ্চমী, আর আজকে থেকে কিন্তু ভিড়টা লক্ষ্য করুন, তো দেখতে লাগছে।
বাঙালি ছাত্রছাত্রীদের ইংরেজি শিক্ষা প্রদানের ব্যবস্থা করে পার মিলিল তোমার নামে দেশের সকল নমস্কার।
সতীদাহ প্রথা, সতীদাহ প্রথা, রাজা রামমোহন রায়, একটা সুন্দর কিন্তু থিম। এখানে দেখুন সতীদাহ হচ্ছে। তো এখান থেকে আমরা প্রবেশ করছি, ঠিক এরকম বড় বড় চাঁদোয়া করা আছে। তো এটা আমরা প্রবেশ করছি baruipur padmapukur প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। মেন রোড থেকে কিন্তু আমরা সাইডে চলে এসেছি। পেছন দিক থেকে প্রবেশ করাবে কিনা বুঝতে পারছি না, এবছর তো একটু অন্যরকম লাগছে, সাধারণত সামনে থেকে তো প্রবেশ করি। তো আমরা প্রবেশ করছি baruipur padmapukur প্যান্ডেলে। তো এখানে একটা রাজবাড়ির মতো থিম করেছে, অসম্ভব সুন্দর একটা রাজবাড়ির থিম করেছে। এদিকে প্রহরীরা দাঁড়িয়ে আছে, একটা রাজবাড়ির থিম, অসম্ভব সুন্দর হাতের কাজ।
এটাই হচ্ছে এখানকার ঠাকুর, একদম খোলা অবস্থায় আছে, ওপেন অবস্থায়, খুব সুন্দর লাগছে। তো এই হচ্ছে বারুইপুর পদ্মপুকুরের প্যান্ডেল, একটা রাজবাড়ির আদলে কিন্তু প্যান্ডেল তৈরি করা হয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। ঠাকুরটাও কিন্তু খুব সিম্পলের উপর থেকে ভালো লাগছে। তো চলুন বার হওয়া যাক। এখানে আমি এই ভিডিওটা এন্ড করছি। যারা যারা এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চলে আসুন বারুইপুরে। বারুইপুর দক্ষিণ 24 পরগনার মধ্যে কিন্তু একটা বিখ্যাত এলাকা বলা চলে। এখানে কিন্তু এই তিনটে প্যান্ডেল ছাড়াও আরও অনেক প্যান্ডেল হয়। তো আমি এই তিনটে প্যান্ডেল আজকে তুলে ধরলাম, অন্য দিন অন্য কোনো ভিডিওতে আমি আরও কয়েকটা প্যান্ডেল তুলে ধরবো। আপাতত এই ভিডিওতে এই তিনটেই থাকলো। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে।